গাইজ আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিরাজ খান, খান কালেকশন minusbd তে আবার চলে আসলাম অনেক দিন পর। তো আমি আপনাদেরকে এখন সামনে ঈদ, আর মাত্র ঈদের 8-10 দিন বাকি আছে আমাদের কুরবানির ঈদ। তো এই ঈদের জন্য নতুন কিছু ঈদ কালেকশন দেখাবো, এক্সপোর্ট কোয়ালিটির কিছু জিন্স, যেটা আপনার 28 থেকে 38, 36, 38 পর্যন্ত সাইজ হবে। যেমন আমি ফার্স্টে আপনাদেরকে রকিস দিয়ে শুরু করি। এই যে রকিস, এই যে রকিস প্যানের মান গুণগত হেভি। এই প্যানগুলো আপনি ইচ্ছা মতন পরবেন ইনশাল্লাহ, কালার নিয়ে কোনো ভয় নাই। এগুলো যত ওয়াশ দেবেন তত ভালো লাগবে, এই যে যত ওয়াশ দেবেন। আর প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি মেজারমেন্ট খুবই সুন্দর। আর আপনার এই যে পিছনে আলাদাভাবে ডাবল ক্লিপ করা, এই যে এটা থাকায় একটা প্যান্টের সুবিধা কি হয়, অনেকের এদিক দিয়ে প্যান্ট টিকে না, এই জিনিসটা থাকলে প্যানের প্রেশারটা এখান থেকে যখন প্যানের প্রেশারটা নেয় তখন এখানে ক্ষতিটা কম হয়। এই যে এই ধরনের প্যানগুলো এই যে ভিতরে ইউজ করা, এটা থাকলে ভালো। এটা থাকলে অনেক ভারী মানুষ আছে যে এখানে প্রেশার লাগলে যে ভাই আমার প্যান নতুন থাকে কিন্তু এদিক দিয়ে আস্তে করে ফাইটা যায়, তাদের জন্য বলতেছি এই জিনিসটা থাকলে এখানে প্রেশারটা কম পড়ে, প্যান্টটা একটু টিকসই বেশি হয়। আর এইসব প্যান্ট আপনি যত ওয়াশ দিবেন তত কালার সুন্দর লাগবে। যারা minusbd থেকে খান কালেকশন থেকে প্রোডাক্ট নিছেন তাদের অবশ্যই জানা আছে আমার প্রোডাক্ট সম্পর্কে। আর যারা নেন নাই তারা এক পিস হইলেও আইসা নিয়ে দেখেন। অনেক প্যান্টই তো কিনলেন, একটা প্যান্ট নিয়েই দেখেন না। এই রকিজের এই প্যান্টটা রাখা যাবে, এটার তিনটা কোয়ালিটি, এটার প্রাইস রাখা যাবে 700 টাকা, এটার প্রাইস রাখা যাবে 700 টাকা। এই একটা আছে, এটার প্রাইস রাখা যাবে 800 টাকা। মানে এটার তিনটা কোয়ালিটি, 700, 800, 900, 1000 এই পর্যন্ত, 7 থেকে 1000 টাকার ভিতরে। এরপর আমি আরেকটা দেখাই, অ্যাশের এই একটা, এইটাও প্রাইস রাখা যাবে 700, 700। এগুলো কাপড়গুলো খুব সফট। ভাই আমার কথা হলো যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায় 256 নম্বর দোকানে আসেন, সরাসরি দেখেন, ভালো লাগলে নেবেন। আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নেই, আসলেই নিতে হবে, কোনো বাধ্যতা নাই ভাইয়া। আর যারা দূরে আছেন তারা একটা মাল সুন্দরবন অথবা এসে পরিবহনে অর্ডার করে দেখেন আমার কাছে প্রোডাক্টটা একটা প্যান্ট প্রোডাক্ট অর্ডার করে পরে দেখেন, যদি মনে করেন না মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, আপনি আমার রেগুলার হয়ে যাবেন, সমস্যা কি? কারণ টাকা দিয়েই তো প্যান্ট পরবেন। দেখা গেছে যেখানে ভালো পাবেন 2 টাকা কমে পাবেন, ওইখান থেকে নেবেন। তো এইসব প্যান্টগুলো ইনশাল্লাহ কালার নিয়ে কোনো ভয় নাই, ওয়াশ প্যান্ট তো প্রত্যেকটা প্যান্টের কোয়ালিটি পাবেন খুবই সুন্দর, আর প্যান্টগুলোর মেজারমেন্টও খুব সুন্দর। এই প্যান্টটাও প্রাইস রাখা যাবে 700, 700 টাকা। ফেসবন, এই যে ফেসবন, এই যে এই ফেসবন স্টিচ, এই যে স্টিচ, এই যে এই প্যান্টটার প্রাইস রাখা যাবে 550 টাকা। জিন্স প্যান্ট ইচ্ছা মতন পরবেন, যদি ভালো হয় যে মিরাজ ভাই না আপনার প্রোডাক্ট ভালো, রেগুলার নেবেন। যদি মনে করেন না ভাইয়ের প্রোডাক্ট ভালো, কোয়ালিটি ভালো, একটা জিনিস নেই কেমন দেখি, তাহলে সব সময় নেবেন, সব সময়। কারণ একদিনের বিক্রি না ভাই। আর আমি এক একটা প্যান্টে একটা সিরিয়াস কথা, 50 টাকা 100 টাকা, সর্বোচ্চ 100 টাকা, সর্বোচ্চ 100 টাকা। যে আছে না একটা প্যানে 400-500 টাকা, আমি পছন্দ করি না, এত লাভ আমার দরকার নেই। তো আমি আপনার কাছে 5টা প্যান্ট বেচবো, 100 করে 500 টাকা ইনকাম করব। একসাথে একটা প্যান্ট আমার 500 দরকার নেই। এই প্যান্টটার প্রাইস থাকা যাবে 550 টাকা, একবারে সীমিত লাভ। এটা যদি আমি আমার খরচ ধরি তাহলে এটাতে আমার প্রফিটই থাকবে না। যদি আমার খরচা সহ আমি এটা ধরি আমার প্রফিটই থাকবে না। তারপর আপনাদের ভালোবাসার কারণে আমার কথা হলো গিয়ে আপনারা আসেন, বারে বারে কিনেন, আপনার দ্বারা আরও 5টা কাস্টমার পাবো, ঠিক না? এই যে এই প্যান্টটার প্রাইস থাকা যাবে 550 টাকা। এই যে খান ডেনিম, আমার দোকানের নাম খান কালেকশন। প্যান্টগুলা খালি হেভি না, কঠিন হেভি, দারুণ হেভি। এসব প্যান্ট পরবেন ইচ্ছা মতন। খান ডেনিমের প্রাইস রাখা যাবে 600 থেকে 1000 টাকা পর্যন্ত। 600 টাকার রেটের আছে, 700 টাকার রেটের আছে, 800 টাকার রেটের আছে, 900 টাকার আছে, 1000 টাকার আছে খান ডেনিম। আপনি এক একটা খান ডেনিম আপনার চোখ বুজে এক বছর ইউজ করবেন, একটা না, এই যে একটা খান ডেনিম একটা না ইউজ করবেন। যদি মনে করেন যে না ভালো, আমার মাস্টার আরেকটা খান ডেনিম আছে, নাম বানানো খান ডেনিম, অনেক কপি আছে কিন্তু গ্রেড আছে, A grade, B grade, C grade. আসলে তো যারা এটার সাথে জড়িত তারা বুঝতে পারবে, আর যারা জড়িত না তারা কখনো বুঝতে পারবে না।
নাম হইলেই হবে না। আবার আপনারা যারা প্যান্ট অবশ্যই কিনেন, একটা প্যান্ট নিয়ে দেখেন, যদি একটা প্যান্ট নিয়ে ঠইগেই দেখেন না আল্লাহর রহমতে যে না মিরাজ ভাইয়ের কথার সাথে দেখি না একটা প্যান্ট নিয়ে, চোখ বুজে এক বছর ফালা জ্বালায় পড়তে পারেন, রাপ অ্যান্ড ডাপ, মানে একটা না। যদি ভালো হয় রেগুলার নেবেন। আমার খান ডেনিমের কিন্তু 600 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত রেটের খান ডেনিম আছে। যেমন এই একটা প্যান্ট, এটাও দারুণ প্যান্ট, এই প্যান্টটা খুব সুন্দর প্যান্ট। এই যে খান ডেনিমের, খান ডেনিমের অনেকগুলো কোয়ালিটি আমার কাছে আছে, মিনিমাম 8 থেকে 10টা স্টাইলের পাবেন। আর প্রতিটা প্যান্ট মাশাল্লাহ, প্রতিটা, এটাও খান ডেনিমের, প্রতিটা প্যানের ফিটিং শেপ, প্রতিটা প্যান স্লিম ফিট, প্রতিটা প্যান। আমার কথা আপনারা আসেন, আইসা দেখেন, যাচাই করেন যে না মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে কিনা। একটা কিনেন, কিনা পরেন, ভালো হইলে পরে 4টা 5টা করে নেবেন। অনেক ভাইরা বিদার যান, ঠিক না, তাদের শপিং দরকার। দেখা গেছে যে ভাই আমার অনেকগুলো প্যান্ট দরকার, অনেকগুলো শার্ট দরকার, অনেকগুলো গেঞ্জি দরকার, এক্সপোর্ট কোয়ালিটির, সবগুলো আমার কাছে ইনশাল্লাহ পাবেন। একবার শপিং করে দেখেন না, জীবনে তো অনেকেই করলেন, একটা কইরা দেখেন যে ভাই কি ডাকাতের মতন লাভ করে নাকি সীমিত লাভ। আমি খুব ঘুরে ঘুরে মাল কিনি, খুব চিন্তা ভাবনা করে মাল কিনি, তারপরে সীমিত লাভ করি। একমাত্র যেন আমি আমার কাস্টমারগুলা আমাকে বলে না ভাইটা লোক হিসাবেও ভালো, দাম মাশাল্লাহ ভালো। মালের রেট দিন যায় বাড়তেছে, কিন্তু আমি বাড়ায় নিচ্ছি না আমি, কারণ আমি অনেক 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 ঘুরে ঘুরে মাল কিনি ভাই। একটা মালের প্রতি আমি অনেক পরিশ্রম দিই। এই যে একটা মাল, এটাও খান ডেনিম, এটাও খান ডেনিম। খান ডেনিমের লাইট প্যান্টটাও সুন্দর, প্রত্যেকটা প্যানের ফেব্রিক পাবেন দারুণ, সেলাই কোয়ালিটি সব কিছু পাবেন হেভি। এই যে প্রত্যেকটা প্যানের সেলাই, মেজারমেন্ট, এরপর আপনার সব এভরিথিং ওকে। আপনি আইসা আমার কাছে লুঙ্গি আছে, লুঙ্গি পইরা প্যান্ট ট্রায়াল দিবেন, তারপরে প্যান্ট নেবেন, তাও সমস্যা নাই। যদি মনে করেন না ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে, অবশ্যই নেবেন। এই একটা ফেসবনের, এই ফেসবনের এই প্যান্টগুলো রাখা যাবে 500, 500 টাকা, অনলি 500 টাকা। একবারে পাইকারি রেটের চেয়েও কম দিয়ে দিলাম আপনাদেরকে। তারপরও আসেন দেখেন, এই যে পাইকারি রেটের চেয়েও কম দিয়ে দিলাম। আমার এখানে 500 থেকে শুরু করে 1000, 1200, 1400 টাকা পর্যন্ত প্যান্ট পাবেন, বিভিন্ন রেঞ্জের প্যান্ট পাবেন। এই যে প্রতিটা প্যান্ট, হেভি, প্রতিটা প্যান্ট সুন্দর। আমার কথা হলো গিয়া, আমি সেল দিব বেশি লাভ করব কম, সেল দিব বেশি লাভ করব কম। ওই যে শুধু শুধু অনলাইনে আইসা ভকাস কথা বলবো কোনো দরকার নেই। আমি যেটা পারবো, যতটুকু না হইলে নয় অতটুকু রেট দিয়ে আমি দাম বলে দিই। যারা আমার দোকান থেকে নিছেন তারা তো নিচ্ছেন, জানেন, শুনেন, আর যারা নেন না একটা প্রোডাক্ট হইলেও নিয়ে দেখেন। অনেক ভাইরা নিছেন কিন্তু বলতেছেন মনে হয় মিরাজ ভাই কি ব্যাপার ভিডিও ছাড়ে না, মনে হয় নাই না কি, তা না, আমার কিন্তু আমি অলসতার কারণে ভিডিও দিতে পারি না। এরপর আপনাকে আরেকটা প্যান্ট দেখাই, এই প্যান্টটাও দারুণ, জ্যাক এন্ড জোন্সের। এই প্যান্টটাও দারুণ একটা প্যান্ট, এই প্যান্টটাও খুব সুন্দর। এই প্যান্টটার প্রাইস টাকা দেবো অনলি 600 টাকা। প্রত্যেকটা বডি ভারী, হালকা স্টিচ, খুব দারুণ প্যান্ট, যেভাবে খুশি ইউজ করবেন, যেভাবে খুশি। প্রতিটা প্যান্ট পাবেন গর্জিয়াস গর্জিয়াস প্যান্ট। এরপরে এই একটা প্যান্ট, এই প্যান্টটাও দারুণ, খুব সুন্দর প্যান্ট। এটা হইল গিয়ে অনলি সনসের। এই প্যান্টটার প্রাইসও রাখবো 600 টাকা, অনলি 600 টাকা। আপনাদের প্রত্যেকটা 28 থেকে 38 পর্যন্ত দিতে পারবো। যারা ঢাকার ভিতরে আছেন তারা মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের সাথেই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 3 তলায় 256 নাম্বার দোকানে চলে আসুন। আইসা ভাইয়ের কালেকশনগুলো দেখেন, খুব first class, first class export quality ভালো জিনিস পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।